নমস্কার, আজকে আমরা শুনব শ্রীশ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সিদ্ধানন্দজির স্মৃতিতে। মহারাজ বললেন, উনিশশো চোদ্দো সালে শ্রী শ্রী মা বাগবাজারে উদ্বোধনে মায়ের বাড়িতে আমায় কৃপা করেন। পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজ আমায় পূজনীয় শরৎ মহারাজের নিকট পাঠান। রাখাল মহারাজ তখন কাশীধামে ছিলেন। শরৎ মহারাজ খুব গম্ভীর পুরুষ। যাহা হোক, ভয়ে ভয়ে গিয়ে তাহাকে বলিলাম, মহারাজ আমার দীক্ষার বিষয় মাকে জানাতে বলেছেন। শরৎ মহারাজ বলিলেন, তুমি কাল আসনি কেন? তিনি তখনই কপিল মহারাজকে ডাকিয়া মহারাজের কথা মাকে জানাইতে বলিলেন। মা সঙ্গে সঙ্গে বলিয়া দিলেন, ছেলেটিকে গঙ্গায় স্নান করে আসতে বলো। আমি গঙ্গা স্নান করিয়াই গিয়াছিলাম। মার কাছে যাওয়া মাত্র বলিলেন, বেশ, রাখাল পাঠিয়েছে, আর কথা কি? আর তুমি তো আমাদের আপনার জন গা। দীক্ষার সময় আমার মনের অবস্থা ভাষায় প্রকাশ করিবার নয়, কেবল সে অভূতপূর্ব আনন্দের স্মৃতি সুস্পষ্ট রহিয়াছে। সেদিন কিছুই লইয়া যাইতে পারি নাই। পরের দিন কিছু প্রণামী দিয়ে মাকে দর্শন করিয়া আসিলাম। মন্ত্রে একটু সন্দেহ হওয়ায় মা ঠিক করিয়া দিলেন। একদিন ভোরে উদ্বোধনে মাকে প্রণাম করিতে গেলাম। ওই সময় শরৎ মহারাজ প্রভৃতি দু চারজন সাধু মাকে প্রণাম করিতেছিলেন। শরৎ মহারাজের প্রণাম একটা দেখিবার জিনিস ছিল। এমন ভাবটি যেন প্রণামের সঙ্গে সর্বস্ব অর্পণ, আত্মসমর্পণ করিতেছেন। মাও প্রণাম করা মাত্র চিবুক স্পর্শ করিয়া ও মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। কাশী হইতে আর একবার গিয়েছি। মা যেন বেশ চিন্তিতভাবে জিজ্ঞাসা করিলেন, লাটু ভালো আছে তো? আমি বলিলাম, হ্যাঁ মা, ভালো আছেন। বিশেষ একটা কাজে আমি কলকাতা আসিয়াছিলাম। মাকে বলিলাম, লাটু মহারাজের কাছে থাকা বেশ কঠিন। মা বলিলেন, লাটু কি কম গা? তখন দক্ষিণেশ্বরে থাকাকালীন আমার কাছে কারুর আসবার হুকুম ছিল না, লাটু আসত। লাটু আমার ময়দা ঠাসা, বাজার করা প্রভৃতি কাজ করে দিত। লাটুর কাছে থাকলে তোমার কল্যাণ হবে। একবার লাটু মহারাজকে শ্রী শ্রী মায়ের জন্মভূমি জয়রামবাটি যাওয়ার কথা বলায় সন্তুষ্ট চিত্তে তিনি আমায় যাওয়ার আদেশ দিলেন। বলিলেন, গুরুস্থান যাবে বই কি? শ্রী শ্রী মায়ের জন্মতিথির পূর্বেই তাহার শ্রীচরণে পৌঁছালাম। মা খুব খুশি হইলেন। জন্মতিথি দিবসে মায়ের শ্রীচরণে ফুল দিয়ে পুজো করিলাম। সে যে কি গভীর পরিতৃপ্তি তা বলিবার নয়। মায়ের শ্রীচরণ পূজার ও করুণা দৃষ্টি স্মরণ করিয়া এখনও আনন্দ হইতেছে। আর একবার শ্রী শ্রী মাকে দর্শন করিতে জয়রামবাটিতে গিয়েছিলাম। মা খুব যত্ন করিয়া খাওয়াইতেন ও নিজেই এঁটো পরিষ্কার করিতেন। বারণ করিলে শুনিতেন না, বলিতেন, তোমরা আমার ছেলে। মা খবর লইলেন শীতের জন্য বস্ত্র আছে কিনা। আছে বলিলাম। মা বলিলেন, অনেক ছেলেরা আনে না, শীতকাল, গরম কাপড় দরকার। একদিন মা মুড়ি ভাজিতেছিলেন, কাছে যাওয়া মাত্র মা তখনই মুড়ি জিলাপি খাইতে দিলেন। বিদায় লইবার সময় মা একখানি কাপড় দিলেন। আমি কালীমামার নিকট গিয়া দেখাইতে তিনি উহা মাথায় জড়াইয়া লইতে বলিলেন। কাশীধাম হইতে কলকাতা যাওয়ার সময় জনৈক ভক্তকে লাটু মহারাজ বলিয়াছিলেন, আমার দক্ষিণেশ্বরের মা, আমার মা। তিনি ওই কথা মাকে বলায় মা একটু হাসিলেন। লাটু মহারাজ মায়ের জন্য কাশী হইতে লোকের সঙ্গে নতুন কপি, বেগুন ইত্যাদি পাঠিয়ে দিতেন। লাটু মহারাজ একদিন বলিয়াছিলেন, তোরা মাকে কি মনে করিস? মুখেই মা মা করিস, অমন মাতৃভক্তি আমি চাই না। আমার মা লক্ষ্মী, আবার কখনো তিনি সীতা। মা আমার ভূত ভবিষ্যৎ সব জানেন। কাশীতে একদিন লাটু মহারাজ সহ বিশ্বনাথ দর্শনে যাইতেছিলাম আমি। সে সময় মা কাশীতে একটি ভক্তের বাড়িতে ছিলেন। রাস্তা হইতে ফিরিয়া লাটু মহারাজ বলিলেন, এখানে সাক্ষাৎ মা আছেন। লাটু মহারাজের সঙ্গে আমরা সকলে আগে শ্রী শ্রী মাকে দর্শন করিতে গেলাম। মাকে প্রণাম করার সঙ্গে সঙ্গে লাটু মহারাজের ভাব হইল। নিচে নামিয়া বলিলেন, প্রসাদ নিয়ে এসো। মা প্রসাদ দিলেন। এবার আমরা মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী শান্তানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কিছু অন্যরকম কথা শুনব। অনেকে মনে করেন শ্রী শ্রী ঠাকুরই গিরিশবাবু কর্তৃক অভিনীত নাটক দেখেছিলেন আর শ্রী শ্রী মা দেখেননি। এটা কিন্তু ভুল ধারণা। শ্রী শ্রী ঠাকুর দেখেছিলেন স্টার থিয়েটারে গিরিশবাবুর চৈতন্য লীলা প্রভৃতি নাটক। মাস্টার মহাশয় কথামৃতে সেসব উল্লেখ করেছেন। আর শ্রী শ্রী মা দেখেছিলেন মিনার্ভাতে। মিনার্ভা ছিল বিডন স্ট্রিটে।
গিরিশবাবুর প্রার্থনাতেই শ্রী শ্রী মা গিয়েছিলেন তার অভিনীত পাণ্ডব গৌরব দেখতে। স্বামী শান্তানন্দজি বললেন, অনেক দিন আগেকার ঘটনা। আমি তখন বাগবাজারে উদ্বোধনে থাকতাম শ্রী শ্রী মায়ের সেবা নিয়ে। গিরিশবাবু একদিন এসেছেন শ্রী শ্রী মাকে দর্শন করতে। বুড়ো হয়েছেন, এসেই মাকে প্রণাম করলেন। যথারীতি কুশল প্রশ্ন করার পর তিনি করজোড়ে তার কাছে নিবেদন করলেন তার প্রার্থনা, মা, অনেক দিন হলো থিয়েটারে আছি, আর ওসব ভালো লাগে না, ছেড়ে দেবো মনে করছি। তবে আপনি যদি অনুমতি করেন তাহলে একদিন আপনাকে আমার অভিনয় দেখাই, আর ওই হবে আমার শেষ অভিনয়। গিরিশবাবুর কাতর প্রার্থনা শুনে শ্রী শ্রী মা অনিচ্ছা সত্ত্বেও তাতে সম্মতি দিয়েছিলেন। সেদিন ছিল উনিশশো নয় খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর রবিবার। শ্রী শ্রী মায়ের শুভাগমন উপলক্ষে থিয়েটার সকাল সকাল আরম্ভ হবে বলেই আমরা সব তাড়াতাড়ি বেরোবার জন্য ব্যবস্থা করতে লাগলাম। ডাক্তার কাঞ্জিলাল ও ললিত চাটুজ্জে শ্রী শ্রী মায়ের যাওয়ার সব বন্দোবস্ত করতে লাগলেন। শ্রী শ্রী মা, রাধু, মাকু ও মেয়ে ভক্তগণ ললিত চাটুজ্যের গাড়িতে, আর আমি ললিত চাটুজ্জে ও ডাক্তার কাঞ্জিলাল প্রভৃতি অন্য গাড়িতে করে একটু আগেই রওনা হলাম, কারণ আজ সন্ধ্যে ছটায় হবে থিয়েটার আরম্ভ। আগে থেকে গিরিশবাবু শ্রী শ্রী মায়ের বসবার সব ব্যবস্থা করেই রেখেছিলেন। শ্রী শ্রী মায়ের জন্য বক্স প্রস্তুত ছিল। একটি বক্সে শ্রী শ্রী মা ও অন্য পাশে আমরা সব বসেছিলাম। আমি ছিলাম ঠিক শ্রী শ্রী মায়ের কাছের বক্সেই। সেদিন হচ্ছিল পাণ্ডব গৌরব ও রঙ্গরাজ। প্রথমেই পাণ্ডব গৌরব আরম্ভ হলো। থিয়েটার যাতে সর্বাঙ্গ সুন্দর হয় গিরিশবাবু তার জন্যে ব্যস্ত। শ্রী শ্রী মা এসেছেন আজ তার অভিনয় দেখতে, কত আনন্দ তার। পাণ্ডব গৌরবে গিরিশবাবু করছিলেন কঞ্চুকির অভিনয়। কঞ্চুকি ছিল দণ্ডী রাজার ব্রাহ্মণ ভাঁড়। শ্রী শ্রী মা দেখছেন দুর্বাসা ঋষি তার তপক্লিষ্ট দেহের কথা বলছেন দেবর্ষি নারদকে। আরও বলছেন, ক্লিষ্টতা হেতু তিনি গিয়েছিলেন ইন্দ্রের সভায় একটু পরিবর্তনের আশায়। ইন্দ্র তাকে সম্মান করে নিয়ে গেলেন, যেখানে উর্বশী, মেনকা প্রভৃতি অপ্সরাগণ নাচ গান করছেন। তার চেহারা অতি রুগ্ন শুগ্ন দেখে উর্বশী তাকে ঋষি বলে চিনতে পারলেন না। মনে মনে ভাবলেন, এই পশুটি আবার আমাদের নাচ গানের কি বুঝবে। কিন্তু ঋষি তার মানে উর্বশীর মনের ভাব বুঝতে পেরে অভিশাপ দিলেন, যেমন আমায় পশু ভাবছিস তেমনি তুইও হয়ে যা ঘটকি, যা চলে যা মর্তে। শ্রী শ্রী মা স্থিরভাবে সব দেখে যাচ্ছেন, কারোর সঙ্গে কোনো কথা বলছেন না। ঋষির অভিশাপের কথা জানতে পারলে তখন উর্বশী ঋষির কাছে প্রার্থনা করে ঋষি বললে, রাতে সে অপ্সরা থাকবে আর দিনের বেলায় সে ঘটকি হবে। এর থেকে মুক্তির উপায় কি?
ঋষির কাছে জানতে চাইলে ঋষি তাও বললেন, অষ্টবজ্র যখন একত্রে হবে তখনই হবে মুক্তি, তার আগে নয়। উর্বশী এখন পৃথিবীতে ঘটকী রূপে ঘুরছেন। একদিন অবন্তী রাজা দণ্ডী মৃগয়া করতে এসে ঘটকীটি দেখে মুগ্ধ হয়ে তাকে ধরবার জন্য খুঁজতে খুঁজতে সন্ধ্যা অতিক্রম করলেন। তখন উর্বশীর পূর্ব রূপ দেখে আরও মোহিত হয়ে যান এবং তাকে নিয়ে যান রাজপ্রাসাদে। এদিকে শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদের কাছে এই সংবাদ শুনে দূত পাঠালেন দণ্ডির কাছে, বলে পাঠালেন, ওই ঘটকিটি আমি চাই। কিন্তু উর্বশীর মোহে পড়েছেন রাজা। রাজার অবস্থা দেখে তার বৃদ্ধ কঞ্চুকি ব্রাহ্মণ খুব দুঃখিত হলেন। ঠিক এই সময়ে দৃশ্যপটে নারদের সঙ্গে কঞ্চুকিকে কথা বলতে দেখে শ্রীশ্রী মা বললেন, ও এই বুঝি গিরিশ? তা বেশ সেজেছে তো, মোটেই চেনা যাচ্ছে না। কিন্তু গিরিশবাবুর অভিনয়ের সময়ও মাকে বেশ উৎফুল্ল দেখা যাচ্ছিল। দণ্ডী রাজা কৃষ্ণকে ঘটুকি দিতে অস্বীকার করে অন্যান্য রাজাদের নিকট কৃষ্ণের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে এবং সাহায্য চেয়ে বিফল মনোরথ হলেন। তখন দুঃখে হতাশ হয়ে ঘটুকিকে সঙ্গে নিয়ে নদীতে প্রাণ বিসর্জন দেবার জন্য চললেন। নদী তীরে রাজাকে বিষণ্ণ বদনে ঘুরতে দেখে সুভদ্রা কারণ জানতে চাইলেন। সব জেনে কৃষ্ণের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার আশ্বাস দিয়ে ক্ষত্র ধর্ম অনুযায়ী দণ্ডিকে আশ্রয় দিলেন। শ্রীকৃষ্ণ এটা অবশ্য পাণ্ডবদের গৌরব বৃদ্ধির জন্যই ছলনা করেছিলেন। সুভদ্রার তখন ভয় হলো, এখন দেবতাদের সঙ্গে যুদ্ধে জয় হয় কিভাবে? ওইদিকে কৃষ্ণ ও বৃদ্ধ কঞ্চুকি ব্রাহ্মণকে দিয়ে সুভদ্রাকে বলে পাঠালেন, মহামায়ার আরাধনা করো। সৃষ্টি মা তখন ধীর স্থিরভাবে বসে রয়েছেন। রাতও হয়েছে অনেক, কোন দিক দিয়ে যে এত রাত হয়েছে কারুর হুঁশ নেই। সুভদ্রা মহামায়ার আরাধনার জন্য বৃদ্ধ কঞ্চকির সঙ্গে পীঠস্থানে গিয়ে অভিলষিত বর প্রাপ্ত হলেন। পতাকা রঞ্জিত করবার জন্য মহামায়া কর্তৃক প্রাপ্ত হলেন ঐশ্বরিক শক্তি সম্পন্ন সিন্দুর। যুদ্ধ শুরু হলো, একদিকে পাণ্ডবগণ, অপরদিকে শ্রীকৃষ্ণ ও দেবতাগণ। যুদ্ধের দিন রাতেও যুদ্ধ হলো। যুদ্ধের সময় সুভদ্রা দেবীপ্রাপ্ত পতাকা উড়িয়ে দিলেন যুদ্ধক্ষেত্রে। পতাকা দেখেই শিব বললেন, দেবীর আবির্ভাব হয়েছে, সবাই যুদ্ধ বন্ধ করো। সঙ্গে সঙ্গেই কালীমূর্তির আবির্ভাব। দেবতাদের সপ্তবজ্র এবং মহামায়া শক্তি মিলে অষ্টবজ্র একত্র হলো। তখনই হলো উর্বশীর মুক্তি। দেবী সহচরী যোগিনীগণ তখন গান ধরেছেন।
হেরো হর মনমোহিনী, কে বলে রে কালো মেয়ে, মায়ের রূপে ভুবন আলো, চোখ থাকে তো দেখ না চেয়ে। এতক্ষণ শ্রী শ্রী মা স্থিরভাবে দেখছিলেন, আমি তার দিকে চেয়ে দেখলাম ঠিক এই সময়টিতেই তিনি গভীরভাবে মগ্ন হয়ে স্থির হয়ে গেলেন। এইভাবে সমাধিতে শ্রী শ্রী মা অনেকক্ষণ পর্যন্ত ছিলেন। পাণ্ডব ও গৌরবের শেষ পর্যন্ত অভিনয় শ্রী শ্রী মা দেখলেন। তখন অনেক রাত হয়েছে, সেজন্য রং রঙ্গরাজ অভিনয় না দেখেই ফিরবার জন্য উঠে পড়লাম আমরাও। উদ্বোধনে যখন ফিরে এলাম তখন রাত দেড়টা। এরপর গিরিশবাবু বোধ হয় আর অভিনয়ে অংশগ্রহণ করেননি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সিদ্ধানন্দ ও স্বামী শান্তানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই অপূর্ব মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।